নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি সবাই তোমরা ভালো আছো। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব ভাজা মশলা দিয়ে চিকেনের ঝোল। তো চিকেন অনেকভাবেই তোমরা রান্না করেছো, এইভাবে রান্না করলে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো দেখো চিকেন আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে সামান্য কিছু উপকরণ দিয়ে রেসিপিটা আমি তৈরি করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো প্রথমে যে চিকেনটা ধুয়ে নিয়েছি, এটা লবণ হলুদ আর একটু তেল মাখিয়ে নেবো। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো চিকেনের মধ্যে দেখো প্রথমেই পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তো দেখো শুকনো খোলায় মশলাগুলো ভেজে নেব। তো প্রথমেই দিয়ে দেবো ধনিয়া আর শুকনো লঙ্কা, তেজপাতা। দেখো ধনিয়া আর শুকনো লঙ্কা প্রায় ভাজা হয়ে এসছে। এখন দিয়ে দেবো গোটা জিরে। তো জিরেটা আগে দিইনি, আগে দিলে জিরেটা পুড়ে যেত, আবার ধনিয়াটা হতো না। তো দেখো গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো দেখো গোটা মশলাগুলো তো ভেজে তুলে নিয়েছি। এখন পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো ভেজে নেব। তো দেখো এখানে কাঁচা লঙ্কা, একটা টমেটো, দুটো পেঁয়াজ আর রসুন এগুলো তেলের মধ্যে দিয়ে দেবো।
তো দেখো পেঁয়াজ রসুন টমেটো সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি। তো তোমরা চাইলে এটা সর্ষের তেল দিয়েও ভাজতে পারো। ভাজা আমার হয়ে গেছে, এখন নামিয়ে আলুগুলো দিয়ে দেবো। এবারে ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে দেবো কালারের জন্য, আর আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো আলুটা ভাজা হতে হতে মশলা রেডি করে নেবো। তো এখানে তিন টুকরো কাঁচা আদা আছে, আর ভাজা মশলাটা একসঙ্গে করে নেবো। তো দেখো মশলাটাও রেডি করে নিয়েছি, আর এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে আর একটু সাদা তেল দিয়ে গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। তো দেখো এখানে গোটা গরম মশলা নিয়েছি, এটা ফোড়ন দিয়ে দেবো। তো দেখো ওই তেলের মধ্যে এখন পেঁয়াজ রসুন আর টমেটো যে ভেজে নিয়েছিলাম তার পেস্টটা এখন দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজ রসুন আর টমেটোর পেস্টটা একটু কষিয়ে নিয়েছি ভালো করে। এবার ভাজা মশলার পেস্টটা দিয়ে দেবো। প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবারে সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মেখে রাখা চিকেনটা দিয়ে দেবো।
তো দেখো চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো পরিমাণ মতো। তো দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো দেখো ঝোলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর আমার চিকেনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো চিকেনটা আমার কমপ্লিট হয়ে গেছে। চিকেনটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এইভাবে চিকেন তৈরি করলে কিন্তু চিকেনটা ভীষণই টেস্টি হয়। তো এখন চিকেনটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলে তো ভাজা মশলা দিয়ে কত সুন্দর আমি চিকেনটা তৈরি করে ফেললাম। আর এইভাবে ভাজা মশলা দিয়ে চিকেন তৈরি করলে স্বাদ কিন্তু ভীষণভাবে বেড়ে যায়। তো তোমরাও বাড়িতে একবার হলেও এই ভাজা মশলার চিকেনটা তৈরি করে দেখো, আশা করি স্বাদ তোমাদের মুখে লেগে থাকবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী রেসিপি নিয়ে আমি চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো।